আজকের লাইভটা খুবই চলেছে। তো তোমাদের কি সমস্যা আর হচ্ছে কি প্রবলেম সেগুলো তোমরা আমাকে বলবে এবং আমার কিছু সমস্যা সেগুলো তোমাদের মধ্যে বলবো। তো প্রথমত আমি আমার সমস্যাগুলো আমি বলি, লাইভে আমার সমস্যাগুলো বলছি যে আমার চ্যানেলে কি সমস্যা। তো দীর্ঘ এক বছর হয়ে গেল, আমি মোটামুটি কিছুদিন ভিডিও ছেড়েছিলাম, ভালো বেশ চ্যানেল গ্রোথ করেছিল। আর এখন কিছু মানে দিন আমি অল্প কয়েকদিন যে ভিডিওটা যে পোস্ট করে না করিনি, তখনই হচ্ছে আমার তোমার হচ্ছে ভিডিওতে কিছু ভিউ কমে গেছিলো, যার জন্য আমার চ্যানেলটা একটু বসে গেছিলো। তো আমি এখন আবার নতুন করে শর্ট ভিডিও এবং বড় ভিডিও দিচ্ছি তোমাদের মনোরঞ্জন করার জন্য। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে যদি তোমরা কমেন্টস করো তাহলে খুব ভালো হয়। তো আজকে সেই জন্য লাইভে আসা। চলে এসো বন্ধুরা লাইভে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কেউ একজনা কমেন্টস করো। আশা করি আজকে তোমরা সবাই লাইভে আসবে, এসে শেয়ার করবে তোমাদের কিছু কথা, আমার কিছু কথা তোমাদের মধ্যে শেয়ার করতে চাই। আর আমার কোন ভিডিও তোমাদের বেশি ভালো লাগে, শর্ট ভিডিও বেশি ভালো লাগে না লং ভিডিও, আর কোন টাইপের ভিডিও তোমরা চাও, তোমরা যদি সেইভাবে আমার শর্ট ভিডিও কিংবা বড় ভিডিওর নিচে কমেন্টস করো তাহলে এবার সেগুলো পড়ে আমি হয়তো আরও তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো এবং মনোরঞ্জন করাতে পারবো। আর যদি সেরকম কেউ থাকো, যদি ইউটিউব ভালো সম্বন্ধে যাদের নলেজ আছে, তারা আমাকে যদি গাইডস করো যে কি কি করলে ভিউয়ার্স হয় এবং কি কি করলে পপুলার হওয়া যায় এবং কি কি করলে ইউটিউবের চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজ করা যায়, তো তোমরা যদি আমাদেরকে বলো তাহলে আমার খুব উপকার হয়। কোন কোন নিয়মগুলো এখন নতুন কি নিয়ম এসছে ইউটিউব থেকে গাইডলাইন, সেগুলো তোমরা যদি খুলে বলো। তো আজকে লাইভটা সেই জন্য বসেছি, সবাই যুক্ত হয়ে যাও, আর কয়েকজন এসে এসে যাও, যুক্ত হয়ে যাও লাইভে।
অনেকদিন পর লাইভে আসলাম, তোমাদের মধ্যে কিছু কথা এবং গল্প শেয়ার করতে। তোমাদের কিছু সমস্যা আমাকে বলো, আমার কিছু সমস্যা তোমাদের তো আগে কিছু বলেই দিলাম। সবাই চলে এসো লাইভে। আর এই ভিডিওটা আমি পোস্ট করব, পোস্ট করার পরে যদি দেখো যে আমার কোন কোন ভিডিওগুলো তোমরা চাও সেরকম, আর সেই সব আমি কিন্তু লাইভের এই কমেন্টসগুলো কিন্তু খুলে হওয়ার পরে দেখব যে আমার অডিয়েন্স মানে আমার যারা ফ্যান্স আছে তারা কি কি ভিডিও চাচ্ছে আমার থেকে। তা আমি কিন্তু এই ভিডিওটা সত্যি পোস্ট করব তোমাদের জন্য, পোস্ট করে দেখব যে কে কে কী কমেন্টস করেছে, কি চাই, তো সেই নিয়ে আমি আর নতুন করে ভিডিও করব। Welcome all my friends. Hello বন্ধুরা, চলে এসো লাইভে, তাড়াতাড়ি এসো, গল্প করি, খুব সুন্দর হবে। সবাই মিলে একসাথে সবার প্রবলেমগুলো আমরা সলভ করব। সবার যেসব প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সবাই সবাই মিলে সলভ করার চেষ্টা করব। আশা করি সবাই মানে যারা হচ্ছে আমার লাইভে এসে তারাও উপকৃত হবে, এবং যারা ভিডিওটা দেখবে তারাও উপকৃত হবে, এবং তোমরা যে আমার সাজেশন দেবে আমারও কিছু উপকৃত হবে। আজকের লাইভটা সেই জন্য এসেছি সবার সঙ্গে কিছু শেয়ার করার জন্য। Thank you so much. এই পর্যন্তই লাইভটা।